কোন খাবারগুলো আপনার সন্তানের রুচি বাড়ায় সেটি আপনার জেনে নেওয়া উচিত। যে খাবারগুলো পর্যাপ্ত ভিটামিন, মিনারেলস সমৃদ্ধ, সেই খাবার আপনার বাচ্চা পরিমিত খেলে বাচ্চার ভিটামিনের ঘাটতি পূরণ হয়। বাচ্চাদের অরুচির অন্যতম কারণ ভিটামিন ঘাটতি বা বারবার মুখে ঘা, এটি সমাধান হয়। বিশেষ করে দুধ এর মধ্যে অন্যতম। বাড়ন্ত বয়সে বাচ্চাদেরকে পূর্ণ 1 বছর পরে দুধের তৈরি খাবার এবং 2 বছর পরে সরাসরি দুধ দিতে পারেন। পাতলা করে শুরু করে ধীরে ধীরে রুচিমতো পরিমাণ বাড়াবেন। বাচ্চাদের খাবারের রুচি বাড়ার জন্য মৌসুমি ফলমূল অন্যতম। সাধারণত কালারফুল ফল, দেশি এবং তাজা ফল বাচ্চাদের পছন্দ। এই ফলগুলো দেখতে যেমন আকর্ষণীয়, খেতে তেমন মজাদার হয়। এগুলো বাচ্চাদের বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ থাকে, পর্যাপ্ত আঁশ থাকে, যেটি আপনার সন্তানের পাতলা পায়খানার পরিবর্তে কোষ্ঠকাঠিন্যের সমাধান করে, আপনার প্রিয় সন্তানের পেট ফাঁপা কমায় এবং অল্প অল্প করে খাবারের রুচি বৃদ্ধি করে। ঘি এবং মধু খুবই অল্প পরিমাণে খেলে পর্যাপ্ত ফ্যাট এবং অন্যান্য খাদ্য উপাদান থাকে। এই খাবারের নির্যাসগুলো আপনার সন্তানের খাবারের রুচি বাড়াতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কিছু বাচ্চাদের জন্য কার্প জাতীয় মাছ খুব পছন্দের। যে মাছে কম কাটা থাকে, নরম অংশ যে বাচ্চাদেরকে অল্প অল্প করে খাওয়াতে পারবেন, সেই বাচ্চাদের অন্য বাচ্চাদের তুলনায় পুষ্টি এবং খাবারের চাহিদা বেশি হবে। আপনার প্রিয় সন্তানকে কিছু কিছু শাকসবজি জীবনের শুরু থেকে অভ্যাস করতে পারলে পরবর্তীতে সবজি খাবারের তালিকায় নিয়মিত রাখতে পারবেন। আপনার প্রিয় সন্তানের খাবারের রুচি বাড়ানোর জন্য কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ খুব জরুরি। এর জন্য সবজি বা ফাইবার আঁশ জাতীয় খাবারের গুরুত্ব অনন্য। আপনার প্রিয় সন্তানের খাবার নিয়ে দীর্ঘদিন কষ্ট হলে এ বিষয়গুলো মেনে চললে আপনার জন্য, আপনার সন্তানের জন্য সহজ হবে। Dr Shafiq, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।